S S C twenty six batch তোমাদের শর্ট সিলেবাস কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেখানে ফিজিক্সের কি অবস্থা, কত মার্কের পরীক্ষা হবে অথবা কতগুলো অধ্যায় আমাদের সিলেবাসে থাকতেছে, আগে কতগুলো অধ্যায় ছিল, ভালো হলো নাকি খারাপ হলো, এই সব কিছু নিয়ে মূলত অল্প সময়ে ভাই আলোচনা করব এই ভিডিওতে। তো চলো একটু দেখে ফেলি যে আগে মূলত আমরা মোট চোদ্দটা অধ্যায় পড়তাম আমাদের ফিজিক্স বইয়ে। তো এই চোদ্দটা অধ্যায়ের মধ্যে এই বছর অর্থাৎ তোমাদের সময় দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা সাতটা অধ্যায়ের উপরে, অর্থাৎ তোমাদের সিলেবাস হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। এখন কোন সাতটা অধ্যায় তোমাদের সিলেবাসে আছে দেখো, মূলত প্রথম যে চারটা অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, তারপর হচ্ছে গতি, বল, কাজ, শক্তি, ক্ষমতা, এই চারটা অধ্যায় আছে। এরপরে পাঁচ আর ছয় হচ্ছে বাদ। আবার দেখো তোমার হচ্ছে মূলত তরঙ্গ, শব্দ এবং আলোর প্রতিফলন, এই যে দুইটা অধ্যায় এটা আছে। আবার আলোর প্রতিসরণ নাই, স্থির বিদ্যুৎ আছে এবং চলবিদ্যুৎ বা বাকি যে পরের যে চ্যাপ্টারগুলো আছে এগুলা তোমাদের সিলেবাসের জন্য নাই, ঠিক আছে? অর্থাৎ আমরা কোন কোন অধ্যায় পড়তেছি, আমরা প্রথম চারটা অধ্যায় পড়ব এবং হচ্ছে আমরা সাত নাম্বার আট নাম্বার পড়ব এবং হচ্ছে আগের বইয়ের অর্থাৎ দশ নাম্বার, এই সাতটা অধ্যায় হচ্ছে আমাদের মূলত ফিজিক্সে দুই হাজার ছাব্বিশ সালের জন্য পড়তে হবে শর্ট সিলেবাসে। এখন কথা হচ্ছে পরীক্ষা কিভাবে হবে ভাইয়া, অথবা পরীক্ষার মান বন্টন বা মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন হবে, এটা হচ্ছে আমাদের এখন পরবর্তী প্রশ্ন। আচ্ছা একদম শর্টলি বলি ভাইয়া, ফিজিক্সে মূলত আমরা একশো মার্কের পরীক্ষা দিব। কত মার্কের ভাইয়া? একশো মার্কের পরীক্ষা দিব, যার মধ্যে সেভেন্টি ফাইভ হচ্ছে পরীক্ষায় তোমরা যে বসে পরীক্ষা দিবা, আর টোয়েন্টি ফাইভ হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল বা এক্সপেরিমেন্ট করবা। তো সেভেন্টি ফাইভ হচ্ছে পরীক্ষা এবং টোয়েন্টি ফাইভ হচ্ছে তোমাদের ব্যবহারিক মার্ক বা প্র্যাকটিক্যাল, বা এটা হচ্ছে আগেই পরীক্ষা তোমাদের স্কুল থেকেই একটা মার্ক দিবে, ঠিক আছে? তো মূলত এই সেভেন্টি ফাইভ মার্কের পরীক্ষা হবে, যেইখানে তোমার চল্লিশ মার্ক থাকবে হচ্ছে সৃজনশীলে। দেখো কত মার্ক ভাইয়া, ফর্টি মার্কস থাকবে, চারটা সিকিউ থাকবে ফর্টি মার্কস। কয়টা থেকে? সাতটা থেকে চারটা অ্যান্সার করতে হবে, সাতটা সৃজনশীল থেকে চারটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। এরপরে থাকবে দশটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেখানে মূলত তোমাদের সাতটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রশ্নের মধ্যে সাতটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমাদেরকে অ্যান্সার করতে হবে পাঁচটা, তোমাদেরকে পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা মার্ক দুই করে হলে তোমাদের হচ্ছে এখানে দশ মার্ক থাকে। এই হলো তোমাদের সিকিউ পার্ট। তার মানে কি বললাম ভাইয়া, তোমাদের পঞ্চাশ মার্কের হচ্ছে লিখিত পরীক্ষা থাকবে, যেখানে চল্লিশ মার্ক কি থাকবে, চারটা সৃজনশীল, সাতটা থেকে তোমার চারটা সিকিউ অ্যান্সার করতে হবে এবং তোমার সাতটা সংক্ষিপ্ত দুই মার্কের প্রশ্ন থাকবে, যেখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে দুই মার্ক করে, তোমার মূলত দশ মার্ক। তো এখানে গেল ফিফটি মার্কস। আর মূলত টোয়েন্টি ফাইভ হচ্ছে অবজেক্টিভ বা বহু নির্বাচনে আমরা যেটা বলি এমসিকিউ, ওইখানে হচ্ছে তোমার পঁচিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে এক করে মোট পঁচিশ মার্ক। এই টোটাল হচ্ছে পঁচাত্তর মার্কের পরীক্ষা তোমরা এসএসসি পরীক্ষায় দিবা, বুঝতে পারছো? এবং টোয়েন্টি ফাইভ হচ্ছে কি থাকবে তোমার ব্যবহারিক অংশ, বুঝছো, যেখানে তোমাদের ওইখানে গিয়ে একটা পরীক্ষা দেওয়া লাগবে লাস্টের যে পার্টটা।
তো এইটা হচ্ছে মূলত একশো মার্ক, যেটা হচ্ছে আমাদের S S C twenty six অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে আমরা ফিজিক্সটা এইভাবে পড়বো। এটা হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। এবং এই যে সাতটা অধ্যায়ের কথা বললাম, প্রথম চারটা, তারপর কি তরঙ্গ, শব্দ, আলোর প্রতিফলন এবং স্থির তড়িৎ, এই সাতটা হচ্ছে মূলত আমাদেরকে এখন এই এসএসসি পরীক্ষার জন্য পড়তে হবে। বাট একটা জিনিস সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে চলবিদ্যুৎ বা চলতড়িৎ, এই অধ্যায়টা আসলে থাকা উচিত ছিল, কারণ এই অধ্যায়টা খুবই একটা ইম্পর্টেন্ট অধ্যায়, চ্যাপ্টার। তোমাদের ইন্টার লাইফে যখন যাবা কয়েকদিন পরে, মানে এসএসসি পরীক্ষার তিন মাস পরে তো কলেজের ক্লাস শুরু করবা, তখন এই অধ্যায়টা পড়াই লাগবে। তো এটার অনেক বেসিক তোমার হচ্ছে নাইন টেন থেকে নিয়ে যেতে হয়, যেটা তোমরা একটু মিস করে ফেলবা। তো যার যাদের হচ্ছে এই ফিফটি পার্সেন্ট অর্থাৎ সাতটা অধ্যায় আগে আগে শেষ হয়ে যাবে, তারা অবশ্যই চেষ্টা করবা এক্সট্রা একটা সময় নিয়ে এই এগারো নম্বর অধ্যায়, আগের বইয়ের এগারো নম্বর অধ্যায়টা তোমাদেরকে পড়ে ফেলতে হবে বা পড়ে ফেলবা, তাহলে তোমাদের একটা মোটামুটি বেসিক নিয়ে তোমরা হচ্ছে কলেজে যেতে পারবা। তো এটাই ছিল হচ্ছে আমার ফিজিক্স নিয়ে মূলত অধ্যায় বা কতগুলো শর্ট সিলেবাসে অধ্যায় থাকলো এইটা, এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন হবে এসএসসি পরীক্ষায়, এটার একটা সংক্ষিপ্ত আলোচনা।